আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট্ট ছিলাম, ভালো ছিলাম, ছিল না কোনো জ্বালা, বড় হয়ে কি করলাম, হইলাম ফেরিওয়ালা। তো বন্ধুরা, এটা একটা মজাক ছিল, ঠিক আছে? যে কোনো জিনিস আপনাকে যদি আপনি, আল্লাহ বলছে রিজিক মালিক, রুজির মালিক হচ্ছে আল্লাহ, রিজিক দিবে আল্লাহ, কিন্তু আপনাকে কি করতে হবে? হেঁটে লড়ে বেড়াতে হবে। তো আজকে দেখেন, আজকের আপনাদেরকে চলে আসলাম আপনাদের সামনে এই যে মালগুলির আপডেট নিয়ে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাবো আজকের মালের আপডেট। বর্তমানে
I want problems always.
আর বৃষ্টির মধ্যে এখন এই যে এই জায়গাতে আছি, ঠিক আছে? মালজাল রাস্তাটা দেখতে পাচ্ছেন ভিজা ভিজা, বস্তি ঘোরা যাবে না, একটু কম ঘোরা যাবে। তো ভাবছি কি করা যায়, একটা ভিডিও বানিয়ে নিই। আর আপনাদেরকে অনেক দিন থেকে আসেনি, ফেসবুক লাইভও, ফেসবুকও আসেনি এবং ইউটিউবে তো ভিডিও অনেক দিন থেকে দেওয়া নাই, ঠিক আছে? তো চলে আসলাম আজকে আবারও, তো দেখাচ্ছি, চলেন শুরু করছি ভিডিওটা, পুরো শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন, মালের আপডেটগুলি দেখাচ্ছি তোমাদেরকে আজকে। তো চলো, ঠিক আছে, ক্যামেরাটা আমি ব্যাক করি। আজকে এই যে এটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নয়া নতুন মাল উঠেছে, ঠিক আছে? একটা এই যে দেখতে পাচ্ছেন মালটার এমআরপি দেখেন, এই যে আপনাদেরকে স্টিকারটা দেখাচ্ছি। আর বহুত মাল, মালটা ফেলে দিলেও ভাঙবে না, বুঝছেন? আর এই যে জগগুলি আছে, এটা ব্রোকেন, নন ব্রোকেন, মানে এটা ফেলে দিলেও ভাঙে না। আর এই যে দেখেন মালের আপডেট, স্টিলের বাটি সাটি আবি যাবি, হ্যাঁ, কত কি। আর এই মাত্র বৃষ্টি হলো, আর বৃষ্টির মাঝে এখন মানে বস্তির মাঝে ঢোকা যায় না, গ্রামগুলির মাঝে মানে কাদা। আর এই যে ঢালাই রোডটা দেখতে পাচ্ছেন অবস্থা। আর এই হচ্ছে ভিউ, একটা ফাঁকা মাঠে আছি, ঠিক আছে? এই পাশে জঙ্গল আছে, হ্যাঁ। আর এই যে হচ্ছে দৃশ্য, আর এখানে আছে বাইক আর আমি। আর এই যে দেখতে পাচ্ছ কত রকমের প্রোডাক্ট আছে, ঠিক আছে? স্টিল থেকে নিয়ে নতুন নতুন প্রোডাক্ট, এই যে বড় সিলের, ঠিক আছে? আরও অনেক কিছু আছে এখানে। গামছাটা হটালে দেখতে পাবেন স্টিলের কোয়ার্টার প্লেট, আরও কিতা বহুত কিছু আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই খাঁচার ভিতরে অনেক মাল আছে। আর এই যে একটা মাল, ঠিক আছে, কত ডিজাইনের মাল আছে, ঠিক আছে কি না? তো আজকের মতন নিয়ে যায়। আর আমার এই যে ইনস্টা, ফেসবুক আর ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এই তিন আইডিকে গিয়ে ফলো করবেন। আমি নেক্সট টাইম কীভাবে লঞ্চ করব আপনাদের জন্য দেখতে পাবেন। তো এই এটা আপনাদেরকে দেখালাম, আরও বহুত কিছু। আজকের মতো এই পর্যন্ত। আস্তে আস্তে আপনাদেরকে আপডেট দিতে থাকবো, মালের আপডেট দিতে থাকবো এবং আমিও নিজে আপনাদেরকে ভিডিও টিডিও দিতে থাকবো। বলছি দিতে থাকবো, কিন্তু মাঝে মাঝে সময় পাই না, ভিডিও টিডিও বানা হয় না। এখন ভাবছি কন্টিনিউয়াসলি বানাবো। তো আমার পেজটিকে ফলো করেন, ঠিক আছে? আর এই হচ্ছে মাল জাল।